নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই কমন এবং অত্যন্ত সহজ একটি রেসিপি, সুজির সন্দেশ। খুবই সামান্য কিছু উপকরণ ব্যবহার করে আজকের এই সুজির সন্দেশটি বানিয়েছি। এটা প্রত্যেক দিনকার ভোগের জন্য আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর সুজির সন্দেশ তৈরি হয়ে যাবে। বানাতে সময়ও লাগে খুবই কম, আর একবার বানিয়ে দুই থেকে তিন দিনের জন্য সহজেই ফ্রিজে আপনারা স্টোর করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে হাফ কাপ ঘি গরম করে নেব। যেহেতু ভোগের জন্য বানাচ্ছি তাই ঘি দিয়েই বানাবো, এতে টেস্ট খুব ভালো হয়। ঘি খুব তাড়াতাড়ি জ্বলে যায়, তাই গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কম করে দেব। এরপরে ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপের একটু বেশি বা একটা কাপের চার ভাগের তিন ভাগ সুজি নিয়ে সুজিটাকে এই ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজিটাকে খুব ভালোভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। ঘি আর সুজির মিলেমিশে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এই সময় এখানে যে কাপের মাপে সুজি নিয়েছি সেই কাপের মাপেই এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার দুটোকেই খুব ভালোভাবে আবার নেড়ে নেব। এবার আর অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গুঁড়ো দুধের কালারটা আবার নষ্ট হয়ে যাবে। পনেরো বিশ সেকেন্ড মতো এটা নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে টুকরো করে রাখা কিছু আমন্ড বাদাম আর কিছু কাজু বাদাম দিয়ে দেব। ভালো করে দুটোকেই মিশিয়ে নেব। অন্য একটি বাটির মধ্যে এক কাপ চিনি আর তার মধ্যে তিন থেকে চার কাপ জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গলে যায়। এখানে এক তার বা দুই তারের শিরা বানানোর কোনো প্রয়োজন নেই। চিনিটা গলে যাওয়ার পরে আরও মিনিট দুই তিনেক এটাকে ভালো করে ফুটিয়ে নিলেই দেখবেন বেশ একটু আঠা আঠা টাইপের হয়ে যাচ্ছে। এতখানি এটাকে জাল দিতে হবে। চিনির শিরাটা তৈরি করার সময় এর মধ্যে দুটো এলাচের দানা দিয়ে দেব আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দেব কয়েকটা স্যাফরন বা জাফরানের স্ট্র্যান্ডস। শিরাটা তৈরি হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব।
এইবার ভেজে নেওয়া সুজির মধ্যে এই গরম শিরাটাকে দিয়ে দেব। খুব ভালোভাবে এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে সুজিটাকে এই রকম নরমও রাখতে পারেন, তবে আমি যেহেতু এখানে সন্দেশ বানাবো তাই এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে আরও ঘন এবং কিছুটা শক্ত তৈরি করে নেব। এবারে একটা চারকোনা শেপের বাটি নিয়ে তার মধ্যে খুব ভালোভাবে ঘি গ্রিস করে নেব। সুজির মধ্যে থেকে জলটা যখন প্রায় শেষ হয়ে আসবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে নেব এবং সুজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। সুজিটা নরম থাকবে, অথচ এর ভেতর থেকে এক্সট্রা জলটা যখন সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখন এই সুজির মণ্ডটাকে ওই চারকোনা বাটির মধ্যে ট্রান্সফার করে নেব এবং সুজির ওপরের স্তরটাকে ভালোভাবে চেপে চেপে একদম প্লেন করে নেব। এইবার সুজিটাকে ভালোভাবে ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে চলে আসব, তাহলে এটা আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এরপর এগুলোকে সন্দেশের আকারে কেটে নেব। আপনারা চাইলে এগুলোকে কিন্তু বরফির শেপেও কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এর শেপগুলো কি সুন্দর হয়েছে, একদম সন্দেশের মতো, খেতেও হয়েছে অপূর্ব। এইবার এইগুলোকে আপনারা এইভাবেই কিন্তু পুজোয় দিতে পারেন, কিংবা ওপর থেকে সাজিয়ে দিন কিছু পেস্তা কুচি দিয়ে। এই পেস্তা কুচি দেওয়ার জন্য সন্দেশের টেস্ট আরও বেড়ে যাবে। আশা করছি আমার প্রতিদিনকার ভোগের জন্য তৈরি এই সুজির সন্দেশের রেসিপিটি আপনাদের প্রত্যেকেরই খুব পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আজকের এই রেসিপি শুধু পুজোর ভোগের জন্য নয়, বাচ্চাদের রোজকার টিফিন বক্সের জন্যও আপনারা বানিয়ে রাখতে পারেন। এটা বাচ্চাদেরও খুবই পছন্দ হবে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আজকের রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন। ভালো লাগলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না।